আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি HAFIZUL ইসলাম আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও তিনটি মেশিনের ট্রানজিস্টর রেডি করা আছে। এখানে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন একটি মেশিন, এটি 4 ট্রান্সফরমার মেশিন। আপনারা 2 দিন আগে ভিডিও দিয়ে দেখেছেন। তো এই মেশিনটি ডেলিভারি হওয়ার কথা ছিল, বাট উনি এখনও আসে নেওয়ার কথা ছিল, বাট নিতে পারেনি। তো এখনও মেশিনটি নেওয়া হয়নি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি 4 ট্রান্সফরমারের ট্রানজিস্টর লাগানো আছে। এটির মধ্যে 60টি ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে। তো এই মেশিনটি ট্রান্সফরমার শুধু বাকি আছে। তো আজকে রাত্রের মধ্যে আশা করি ট্রান্সফরমার বেঁধে শেষ করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও একটি মেশিনের ট্রানজিস্টর লাগানো আছে। এই মেশিনটির মধ্যে 3টি ট্রান্সফরমার ব্যবহার করা হবে। এখানে আরও একটু দেখতে পাচ্ছেন আপনারা ছোট, এটি এক ট্রান্সফরমারের মেশিন। তো তিনটা মেশিনই অর্ডারি মেশিন। তিনটি মেশিনই 3-4 দিনের মধ্যে বা 5 দিনের মধ্যে আশা করি এটি ডেলিভারি দিয়ে দিব, কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা ভিডিও তো আপলোড আমি দিবই। তো আপনারা এই তিনটি মেশিন আশা করি 4-5 দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। তো আপনারা যারা মেশিন নিতে চান তারা অবশ্যই অবশ্যই টাইটেল এবং ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে কল করে আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনারা এখন অর্ডার দিলে এক সপ্তাহের মধ্যে আপনারা মেশিন পেতে পারেন। এক সপ্তাহ বা 10 দিন লাগতে পারে। তো আপনারা যদি অর্ডার করতে চান তাহলে আমার সাথে ফোন করে যোগাযোগ করবেন যারা মেশিন নিতে চান। আর যারা চ্যানেলে নতুন তা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব না করলে আপনারা আমার পরবর্তী ভিডিও আপনারা নাও পেতে পারেন। তো এই জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন অল নোটিফিকেশন দিয়ে, তাহলে আপনারা নেক্সট ভিডিও আমি ছাড়তে মাত্র আপনারা পেয়ে যাবেন। তো তিনটা মেশিনেরই ট্রান্সফরমার শুধু বাকি আছে, বক্স প্রায় রেডি, বক্সের কাজ। তো তিনটি মেশিনের ট্রান্সফরমারগুলো আশা করি 2-1 দিনের মধ্যে বেঁধে কমপ্লিট করে দিব। তো এই মেশিনটি সবার আগে ডেলিভারি হবে। এটি 4 ট্রান্সফরমার মেশিন, এটি 2 দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। তারপরের দিন চেষ্টা করবো এটি, তারপরের দিন এটি। তো মোটামুটি 4-5 দিনের মধ্যে তিনটা মেশিনই কমপ্লিট হয়ে যাবে। তো কারো যদি মেশিন প্রয়োজন পড়ে তা আপনারা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আমার সাথে যোগাযোগ করে অর্ডার করবেন। যত আগে আপনারা অর্ডার করবেন তত তাড়াতাড়ি মেশিন পাবেন, কারণ আগে একটা মেশিন এসে অর্ডার এসে গেলে তো 4-5 দিন এমনিতেই আপনারা পিছনে পড়ে যাবেন। তো যারা মেশিন নেবেন তারা যত তাড়াতাড়ি পারেন আমার সাথে কল করে অর্ডার করে কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।